পালার আগে,
হ্যাঁ, পালা দেওয়ার আগেই প্রশ্ন এখন করে রাখছি।
শহরের মানুষ পাইছে তো। হ্যাঁ
তার প্রশ্ন হচ্ছে, কাবা ঘরে যদি কোনো মানুষ এক রাকাত নামাজও পড়ে থাকে,
হ্যাঁ,
এক রাকাত নামাজের পড়ার জন্য এক লক্ষ রাকাত নামাজের সওয়াব হয়।
এক লাখ। সুবহানাল্লাহ।
মদিনায় যদি এক রাকাত সমতুল্য নামাজ যদি কেউ পড়ে থাকে, এই এক রাকাত নামাজ পড়ার সমতুল্য পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব হয়।
ডিমোশন হয়েছে।
মসজিদুল আকসায় যদি কেউ নামাজ পড়ে, এক রাকাত সমতুল্য নামাজ পঁচিশ হাজার রাকাত নামাজের সওয়াব হয়। এটা মসজিদুল আকসায় নামাজ পড়লে। এই সম্রাট লাখ সিটে ভাত গেল। তাহলে পঁচিশ হাজার রাকাত নামাজের সওয়াব হয় মসজিদুল আকসা। ভাই, আমি এর আগে একটা জিনিস দেখছি বা ছোট একটা কিতাবও পড়ছি, আমাদের বাংলাদেশের মধ্যে ইজতেমা হয় না, বিশ্বস্ত।
হ্যাঁ হ্যাঁ,
তারা বলছে যে আমাদের বাংলাদেশের এই ইজতেমায় যদি কেউ এক রাকাত সমতুল্য নামাজ পড়ে, ঊনপঞ্চাশ কোটি রাকাত নামাজের সওয়াব হয়।
সুবহানাল্লাহ।
এই কথাটা যে বলছে, যারা বলছে তারা কি কাবা ঘরকে ছোট করছে, মদিনাকে ছোট করছে, না কি করছে? কত কাবা ঘরে বললে এক লক্ষ রাকাত নামাজ সওয়াব পাওয়া যায়, মদিনায় বললে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়, মসজিদুল আকসায় নামাজ পড়লে পঁচিশ হাজার রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়, আর বাংলাদেশের ইজতেমায় নামাজ পড়লে উনপঞ্চাশ কোটি রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। এই কথা যারা বলছে তারা কাবা ঘরকে ছোট করেছে, মদিনাকে ছোট করেছে, মসজিদুল আকসাকে ছোট করেছে।
নাউজুবিল্লাহ।
তারা কখনোই নবীর উম্মত হইতে পারে না।
পারে না,
এটা জিনিস খেয়াল করবেন ভাই, আপনি নামাজ পড়েন আর যাই করেন, যতক্ষণ পর্যন্ত নবীর প্রেম আপনার মধ্যে না থাকবে, নবীর মহাব্বত আপনার মধ্যে না না থাকবে, ততক্ষণ পর্যন্ত আপনি সওয়াবের আশা করবেন। আর সওয়াবের আশায় কেউ নামাজ পড়েন না। নামাজ পড়তে হবে একমাত্র আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করার জন্য।
তাই তো।
কি আল্লাহর হুকুম, আল্লাহ আমাকে হুকুম দিয়েছে, তার হুকুম পালন করার জন্য আমি গোলাম। আমি সওয়াবের আশায় গেলি সওয়াব পামু, গেলি সওয়াব হইব।
হ্যাঁ, আরে সব
ও ভাই, এই সওয়াবের নামাজ আমি পড়ি।
নামাজ পড়তে হবে, কেন পড়তে হবে? আল্লাহর হুকুম, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন, আল্লাহর হুকুম আমার মানতে হবে, আমার রসুলের হুকুম আমার মানতে হবে, কিন্তু কোনো সওয়াবের আশা নেই। আমি পড়বো, উনি সুপ্রিম পাওয়ারের অধিকারী, কাকে দিবে না দিবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কি আল্লাহ হচ্ছেন সুপ্রিম পাওয়ারের অধিকারী, উনি কাকে জান্নাত দেবেন কাকে দেবেন না সেটা তার ব্যক্তিত্ব।
অধিকারী।
দেখে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবা ছিল, নাম ছিল তার আবু হুরায়রা। একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রসুলকে দেখে অত্যন্ত খুশি হয়েছে, আল্লাহ রসুল আল্লাহ নবী আমার বাড়িতে আসছেন, উনি খুশিতে বেমালুম হয়ে গেছে। কোথায় বসতে দিই? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে যে একটা পাথর, এই পাথরের উপর বসার জন্য দিয়েছে, পাথরের মধ্যে কিছু গর্ত হয়ে গেছে, দেখা যায় পায়ের ছাপের মতো, হাতের ছাপের মতো, আতুর ছাপের মতো সেখানে দেখা যায়। আবু হুরায়রাকে জিজ্ঞেস করলো, আবু হুরায়রা, এই পাথরের মধ্যে এই ছাপগুলো কিসের, কিসের ছাপ? আবু হুরায়রা বলল, হে আল্লাহর নবী, এই পাথরের উপরে আমি দাঁড়িয়ে নামাজ পড়ি, যেখানে দাঁড়াই দাঁড়াইতে দাঁড়াইতে ওই জায়গাটা আমার পায়ের ছাপ লেগে গেছে, যেখানে আমি রুকু করি বা সেজদার মধ্যে যাই, গিরে যখন পড়ে গিরের ছাপটা হয়ে গেছে, হাতের ছাপ হয়ে গেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার নামাজের গুরুত্ব দেখে অত্যন্ত খুশি হয়েছে। আবু হুরায়রা নামাজ পড়তে পড়তে যেখানে হাত ফেলায় হাতের ছাপ হয়ে গেছে, যেখানে গিরা ফেলায় তার গিরার ছাপ হয়ে গেছে, যেখানে পাও ফেলায় তার পায়ের ছাপ হয়ে গেছে। নামাজের এত গুরুত্ব দেখে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মুসকি মুসকি হাসতেছে, খুশি হয়েছে। কতটা নামাজের গুরুত্ব দিয়েছে, তার নামাজের কাছে পাথর পর্যন্ত হার মেনে গেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুশি হলেন, ওই মুহূর্তে আল্লাহ জিব্রাইলকে পাঠাইলেন, হে জিব্রাইল তুমি যাও, নবীকে বলো, জানাও আবু হুরায়রার এক ওয়াক্ত নামাজ আমার দরবারে কবুল হয় না। এই কথা যখন বললেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি মুখটা মলিন হয়ে গেল।
যখন মলিন হয়ে গেছে, আবু হুরায়রা জিজ্ঞেস করছে, আল্লাহর হাবিব, এতক্ষণ পর্যন্ত আপনার মুখের মধ্যে হাসি দেখলাম, কিন্তু এখন আপনার মুখটা মলিন হয়ে গেছে, তার কারণ? তখন বলল আবু হুরায়রা, জিজ্ঞাসা করলো রসুলকে, আপনার মুখটা মলিন কেন হল? আল্লাহ রসুল বললেন, আবু হুরায়রা রে, আমি আমার দুঃখে নাই, আমি আমার খুশি, আমি তোমার জন্য আমার মুখটা মলিন হয়ে গেছে। বলে যে হুজুর আমার জন্য কেন? বলে যে আমি তোমার নামাজের গুরুত্ব দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি যে তোমার নামাজের কাছে পাথর পর্যন্ত হার মেনে গেছে।
আহারে।
তাই কি হয়েছে, আপনি মুখ মলিন হয়েছে? বলে এই মুহূর্তে জিব্রাইল এসে বলল, তুমি যত নামাজ পড়ছো তোমার এক ওয়াক্ত নামাজ আল্লাহর দরবারে কবুল হয়নি। আবু হুরায়রা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের মধ্যে পড়ে বলতেছে, হে আল্লাহর হাবিব, যে আল্লাহকে আমি দেখি নাই, যে আল্লাহকে আমি জানি না, যে আল্লাহকে আমি চিনি না, আমি ওই আল্লাহর ইবাদত করি নাই। আমি ইবাদত করেছি, হুকুম দিয়েছেন আপনি, আপনি আল্লাহর রসুল, আমি আপনার হুকুম পালন করছি, আমি আপনার কথা মানছি। যে আল্লাহ কয় নাই কোনোদিন নামাজ পড়ার কথা, নামাজ পড়ার কথা আপনি নবী বলেছেন।
সুবহানাল্লাহ।
হে আল্লাহর হাবিব, আপনি খুশি হইলেই আমি খুশি। ওই মুহূর্তে জিব্রাইল আল্লাহ আবার পাঠাইছে, হে জিব্রাইল যাও, যে নামাজ পড়ছে সেটা তো কবুল হইছেই, পিছনে যত নামাজ কাজা হইছে ওটা পর্যন্ত আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। কিসের কারণে? রসুলের মহাব্বতের কারণে, রসুলকে ভালোবাসার কারণে। তো নামাজ পড়লেও রসুলের মহাব্বত, রসুলের প্রেম, রসুলের ভালোবাসা আমাদের মধ্যে থাকতে হবে। বর্তমান জমানা কিছু আলেম ওলামারা আছে যারা নবীকে ছোট বড় ভাইয়ের মতো করে যায়, মিলাদের পক্ষে না, কিয়ামের পক্ষে না। কিন্তু দেখেন একটা জিনিস ফলো করবেন, বর্তমান জমানায় মিলাদটা নিয়ে বেশি ঝামেলা হচ্ছে, তাই হয়েছে না? কেউ বলতেছে পড়া যাইব, কেউ বলতেছে পড়া যাইব না, কেউ বলতেছে যাইস, কেউ বলতেছে না যাইস।
আগে ভাষাটা বুঝতে হবে। মিলাদ হচ্ছে আরবি শব্দ, কোরআন তেলাওয়াত করার নাম কোনো মিলাদ না, দুরূদ পড়ার নাম কোনো মিলাদ না, কিয়াম করার নাম কোনো মিলাদ না, দোয়া করার নাম কোনো মিলাদ না। তাহলে মিলাদ কিসের নাম? মিলাদ আরবি শব্দ। মিলাদের আবেদানিক বাংলা অর্থ হচ্ছে নবীর জন্ম বৃত্তান্ত, তার প্রশংস, আলাপ এবং আলোচনা করার নাম হচ্ছে মিলাদ।
মিলাদ।
যার মধ্যে নবীর প্রশংসা নাই, নবীর জন্ম সম্বন্ধে আলোচনা নাই, নবীর প্রতি প্রেম নাই, নবীর প্রতি মহব্বত নাই, নবীর প্রতি ভালোবাসা নাই, সে কখনোই নবীর উম্মত হইতে পারে না।
পারে না।
এই জন্যে ভাই, আমার রসুল যে বিধান দিয়েছে, কোরআন হাদিস যে বিধান আমাদেরকে দিয়েছেন, সেই বিধান অনুযায়ী আমাদের চলতে হবে। কি? সেই বিধান অনুযায়ী আমাদের চলতে হবে। সেই জন্যে ভাইয়ের কাছে আবারও বিনয় অনুরোধ যে আমার শরীয়তের এই কর্মগুলো মাইনে আপনি মারফত করেন না, এগুলো বাদ দিয়ে করেন।
হ্যাঁ হ্যাঁ বলতে হবে।
কি
আওয়ালেমের জাহেরের বাতন যুগে যুগে মুস্তফাই রে, যুগে যুগে মুস্তফাই শরীয়ত সহজ কথা নয় রে, শরীয়ত সহজ
আস্তে। আমরা যখন নামাজের মধ্যে যাই, যাই প্রথমেই দাঁড়াই পড়ি, যাই নামাজের দোয়া, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, নাকি? তারপরে নিয়ত করা হয় যদি ফজরে পড়ি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজরে ফরদুল্লাহি তাআলা মুতাজাহানি ইলা জিহাতিল কাবাতি শারিবাতি আল্লাহু আকবার। তারপরে আমরা নিয়ত করে হাত বান্ধি, তারপরে সানা পড়ি। কি পড়ি? সানা পড়ি না? তারপরে কি করি? সূরা ফাতিহা পড়ি, তারপরে যে কোনো সূরা মিলাইয়া তারপরে আমরা রুকুর মধ্যে যাই, রুকুর থেকে আবার উঠে আবার সেজদার মধ্যে পৌঁছাই, সেজদার মধ্যে যাই তারপরে আবার উঠে আমরা দালাসনে বসে আত্তাহিয়াত পাঠ করি, তারপরে আমরা সালাম ফিরাই ডানে বামে, তারপরে সেই মালিকের দরবারে ফরিয়াদ করি, আল্লাহ কি আমরা যে নামাজ পড়ি, আপনার এই মারফতের মধ্যে কি নামাজ পড়ে এইভাবে না আমার এটা এইভাবেই পড়েন না অন্য কোনো কায়দা,
হ্যাঁ
তাই না? এত কিছু তো আমরা করি, এত সুরেক রাত, এত কিছু, এই মারফতের নামাজ বলে পড়ে কেমন একটু জানি কয়।
আওয়াল আখের জাহের বাতিন।
হ্যাঁ পাইছি একশোটা করে তুই রাত ভরে আবার করবার নাকি, আবার যদি মনে পড়ে তাহলে আবার করবার। কি কন আপনারা, কি কন? জানার দরকার আছে না আমাকে?
হ্যাঁ হ্যাঁ জানার দরকার আছে।
জানার তো দরকার আছে। মারফত সারা জীবন ধরে মারফত খালি মারফত করে বই এটা করে করে, এটা জানার দরকার আছে। কি আমাদের মধ্যে যেমন আমরা ফরজ করি, করব না পরে করব। আমরা যেমন ফরজ পড়ি, সুন্নত পড়ি, ওয়াজিব পড়ি, নফল পড়ি, নাকি পড়ি না? আমরা যেমন ফরজ পড়ি, মারফতের ফরজ কি,
হ্যাঁ
মারফতের সুন্নত কি,
তাই তো
মারফতের নফল কি, মারফতের ওয়াজিব কি? কি আমরা যেমন ফরজ পড়ি না, যেমন ফরজ পাঁচ ওয়াক্ত নামাজে সতেরোটা সতেরো রাকাত ফরজ হয়, পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো রাকাত ফরজ হয়। যেমন ফজরে জোহরে, ফজরে হচ্ছে দুই রাকাত ফরজ, জোহরে চার রাকাত ফরজ, আসরে চার রাকাত ফরজ, মাগরিবে তিন রাকাত ফরজ, এশাই হচ্ছে চার রাকাত ফরজ। এভাবে করে পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো রাকাত সতেরোটা ফরজ আমরা ওখানে পড়ি, আদায় করি।
আদায় করি,
এই যে মারফতের মধ্যে যদি ফরজ থাকে তাহলে আমার মতো কি সতেরোটা আছে না কম বেশি আছে? আমরা যে সুন্নত পড়ি, সুন্নত গুলোকে আমার মতোই এত করে আছে না কম বেশি আছে
হ্যাঁ হ্যাঁ
নাকি? যেহেতু পড়ি, এর মধ্যে কি মারফতের মধ্যে কম বেশি আছে না নাই আছে?
হ্যাঁ সারা সারি না।
আজকে যেন আমার ভাই শ্রেণী ভালো করে একটু কয়,
আওয়াল আখের জাহের বাতিন যুগে যুগে মোস্তফা, যুগে যুগে মোস্তফা
আজকে কারো যাওয়া নাই, কি জানার দরকার আছে না? আজকে কোনো ছাড়াছাড়ি নাই, ভাই আছে দেখা গেছে আমায় আছে, একদিন দাওয়াত করে খাওয়া, তাতে সমস্যা নেই, কিন্তু আজকে বাইরাতে পাল্লা গান
পুরে গেছই রে।
আমরা দুই ভাই কোন পাল্লা, আপনারা করবেন আল্লাহ আল্লাহ,
আল্লাহ সুবহানাল্লাহ।
যা করে আজকে সাই।
হ্যাঁ আদর করে ডাক দাও সব। আওয়াল আখের জাহের বাতিন যুগে যুগে মোস্তফা, যুগে যুগে ভাই শরীয়তে সহজ কথা নাই শরীয়তে সহজ কথা নাই।
আওয়াল আখের জাহের বাতন যুগে যুগে মস্ত ভাই গো, যুগে যুগে মস্ত ভাই। শরীয়তি সহজ কথা নাই রে অমন, শরীয়তি সহজ কথা নয়। দেখি তারপরে আমার ভাই যেদিকে যায় চেষ্টা করবো ওই জায়গায় যাওয়ার জন্য। আটই গান করবো, তারপরে আমার ভাই দাঁড়াবে। তারপরে আজকে ছাড়া ছাড়ি নেই, আপনারা যাবেন না কেউ আজকে। প্রথম আসর তো একটু কমাই কমাই দিই, এই কটা এলো কমাইয়া, যদি বেশি করি করি তাহলে তো বুঝতে পারেনি। ওই আকাশের তারাগুলো, ওই আকাশের তারাগুলো ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে,
তাই তো।
ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে। রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে,
আল্লাহ
মোহাম্মদ এসেছে, আল্লাহর দোস্ত এসেছে। ওই আকাশের তারাগুলো, ওই আকাশের তারাগুলো ঝিলিমিলি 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 ঝিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দোলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, মুহাম্মদ এসেছে, আল্লাহর দোস্ত এসেছে।
আর আকাশের তারাগুলো, ওই আকাশের তারাগুলো ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, আর
ফুলগুলো সৌরভ
রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
আরব দেশে বাবার পাশে মানবের সেরা মানব এসেছে।
আর প্রদেশে আমার পাশে মানবের সেরা এক মানব এসেছে।
আমিনার কোলে চন্দ্র দোলে, ডালে ডালে ফুলগুলো দুলছে। আর আমিনার কোলে চন্দ্র দোলে,
আমেনার কোলে চন্দ্র
আমিনার কোলে চন্দ্র দুলে, পাখিরা ডালে ডালে সুর তুলেছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, মুহাম্মদ এসেছে, আল্লাহর দোস্ত এসেছে, মুহাম্মদ এসেছে, আল্লাহর দোস্ত এসেছে।
আর আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, আর ডালে ডালে ফুলগুলি সৌরভ দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
ধন্য ধন্য হয়েছি ধন্য, নবীকে যারা ভালোবেসেছে।
আর ধন্য ধন্য হয়েছি ধন্য, নবীকে যারা ভালোবেসে।
ধন্য ধন্য হয়েছে ধন্য, নবীকে যারা ভালোবেসেছে।
হারমোনিয়ামটা নাই।
দোজখ হারা আরাম আরাম, দোজখ হারা আরাম আরাম, জান্নাতে যার নাম লিখেছে।
আর
রাসূল এসেছে, হাবিব এসেছে, মুহাম্মদ এসেছে, আল্লাহর দোস্ত এসেছে, মুহাম্মদ এসেছে, আল্লাহর দোস্ত এসেছে।
আর আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, আর ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
আর নবীজির কদমে লুটিয়ে চমন, নবীর প্রেমে যে মজেছে।
আর নবীর প্রেমে লুটিয়ে চমন, নবীকে যে ভালোবেসেছে।
নবীজির কদমে লুটিয়ে চমন, নবীর প্রেমে যে মজেছে। দোজখ হারাম আরাম আরাম,
আর
দোজখ হারাম আরাম আরাম, জান্নাতে যার নাম লিখেছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, মুহাম্মদ এসেছে, লাল দোস্ত এসেছে, মুহাম্মদ এসেছে, আল্লাহ দোস্ত এসেছে। এসেছে রাসূল এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। ধন্য ধন্য হয়েছি ধন্য, নবীকে যারা ভালোবেসেছে।
আর ধন্য ধন্য হয়েছে ধন্য নবীকে যে ভালোবেসেছে।
ধন্য ধন্য হয়েছে ধন্য, নবীকে যারা ভালোবেসেছে। দোস্ত খুদা নবীজি আমার,
আর দোস্ত খোদার নবীজি আমার,
দোস্ত খুদা নবীজি আমার, আবুল সরকার বলেছে, রাসূল এসেছে, মুহাম্মদ এসেছে, লাল দোস্ত এসেছে, মুহাম্মদ এসেছে, লাল দোস্ত এসেছে, মুহাম্মদ এসেছে।
আর আকাশের গুলো আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, আর ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
আকাশের তারাগুলো ওই আকাশের তারা ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুল গোলা সৌরভে দলছে রাসূল এসেছে। আল্লাহ হাবিব এসেছে।
ও অম্বিকাপুর ইউনিয়নের মুজিবুর রহমান শুনে এই চমৎকার গান এক শত টাকার মাধ্যমে আমাদের দরদিকে সম্মান প্রদর্শন করেছেন। আল্লাহ যেন এই দরবারের সিলাই তার হায়াত বাড়ায় দেয়। সবকিছুর মালিক আমার আল্লাহ, ভাই আমার ইমারত মোল্লা চমৎকার পরিবেশনায় সন্তুষ্ট হয়ে একশত টাকার মাধ্যমে সম্মান প্রদর্শন করেছেন। আল্লাহ যেন তার সম্মান বাড়ায় দেন। কামাল ফকির, ফকির করে আল্লাহর ফিকির, কামাল ফকির দরদি এই দরবারের ভক্ত আশিকান একশত টাকার মাধ্যমে সম্মান প্রদর্শন করেছেন, দরদিকে ধন্যবাদ। মমিন খা, মমিন খা একশত টাকার মাধ্যমে সম্মান প্রদর্শন করেছেন, দরদি সম্মান যেন আল্লাহ বাড়ায় দেন। হ্যাঁ আমার মা নাই কোনো তুলনা, একশত টাকার মাধ্যমে আমার মা সম্মান প্রদর্শন করেছেন, আল্লাহ যেন আপনার হায়াত বাড়ায় দেয়। আরো এক মা একশত টাকার মাধ্যমে সম্মান প্রদর্শন করেছেন। আরে ভাই দিতেছে দেন। আশরাফ টাকা একশত টাকা, দরবারের ভক্ত আশেকান একশত টাকার মাধ্যমে করেছে সম্মান, আল্লাহ যেন তার সম্মান বাড়ায় দেয়। মুজাফফর, মুজাফফর দরদি একশত টাকার মাধ্যমে সম্মান প্রদর্শন করেছেন, মুজাফফর ভাইকে ধন্যবাদ। টোকন চান্দের ভক্ত গোপাল ফকির শিল্পীকে একশত টাকার মাধ্যমে সম্মান করেছেন, দরদিকে ধন্যবাদ।
দরবারের ভক্ত ছেলে মিজান ফকির দরদি পাঁচশত টাকার মাধ্যমে সম্মান করেছেন, দরদির হাত যেন আল্লাহ বাড়ায় দেয়। সাদ্দাম সাদ্দাম দরবারের ভক্ত ছেলে, তিনিও পাঁচশত পাঁচশত টাকার মাধ্যমে সম্মান প্রদর্শন করেছেন, আল্লাহ যেন তার হায়াত বাড়ায় দেন।
লোটা একটু বাড়াই দাও। হ্যালো হ্যালো হ্যালো,
আরো এক মা পঞ্চাশ টাকা এবং আরো এক মা একশত টাকার মাধ্যমে সম্মান করেছেন, আল্লাহ যেন তাদের সুস্থ রাখে।
দোতলা ঠিক আছে। হারমোনিয়াম আসে
হ্যালো চেক হ্যালো।
পাঁচ নম্বরে। হাল
জীবন থাকতে মরণ বোঝা, সে কি আর এতই সোজা? থাকতে সময় নিজেকে খোঁজো, বাসি ফুলে হয় না পুজো। সুধী বাউল বিচার গানের আশিকান বৃন্দ, হঠাৎ বাজার পাক দরবার শরীফের গদিনিশীন সত্তার আল চিশতি নিজামীর পাক দরবার শরীফের আজকের এই বাউল বিচার গানে যে পালা দিয়েছেন এলমে শরীয়ত এবং এলমে মারিফত।
সেই কবি
এলমে শরীয়তের ভূমিকায় সত্তার আল চিশতি নিজামী গান করছেন, এলমে মারিফতের ভূমিকায় ফরিদপুরের গর্ব ফকির আবুল সরকার সাহেব গান করছেন। আমরা দীর্ঘক্ষণ।
লোটা এই যে মাঝখানে মনিটর সাইড ফেলে দিচ্ছে, দুম দুম করে সাইড ফেলে।